হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে যখন ভয় জেগে গেলেন, তখন উনার আগের সব কাজ বাদ দিয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ করা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাফেরদের একটা সমাবেশ, এমন সমাবেশ শুরু হয়ে গেছে, পুরস্কার বিতরণ সমাবেশ। এই পুরস্কার বিতরণটা হলো এইভাবে যে মুহাম্মাদের শরীরটা থেকে কাল্লাটাকে যে আলাদা করে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার করা হবে। বলেন নাউজুবিল্লাহ।
এখানে ওখানে আমার আমারটাতে দেখবা যে একটা ইয়ে ছোট করে টেবিল আছে, ওটা এনে নিয়ে আসবে।
বিসমিল্লাহির
মামা ইয়ে বলেন তো ওটা কি সিস্টেম হবে?
রহমানির রহিম।
এই দেখো, এই ছোট।
ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
দেখো তো কোন জায়গার ভলেন্টিয়ার
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরগুজার হচ্ছি, যেই মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে মাগরিবের সালাত আদায় করে আমাদেরকে এই মাহফিলের প্যান্ডেলে বসার জন্য, কোরআন হাদিস থেকে কথা শোনার জন্য তৌফিক দান করলেন। এই লক্ষ্যে আমরা কালিমাতুর শুকর আদায় করি। সকলেই জবান খুলে মহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এই আয়াতের তর্জমা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াত বলেছেন যে ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মানুষ, তোমাদেরকে একজন পুরুষ একজন নারী এই দুইজন ব্যক্তি দিয়েই সৃষ্টি করা হয়েছে। তারপরে তোমাদেরকে এক একজন আরেকজন এইভাবে একে অপরকে ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন জাতীয় গর্তে। তখন এই বিভিন্ন জাতীয় গর্তে ভাগ করার পরে তোমরা যাতে একে অপরকে চিনতে পারো, বুঝতে পারো, এবং এদের মধ্য থেকে তোমাদেরকে পরহেজগার যারা, তাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে পরহেজগার ব্যক্তি। আর এই পরহেজগার ব্যক্তি হতে গেলে ইলম শিখতে হবে, দিন ইলম শিখতে হবে। আর দিন ইলম যার ভিতরে আছে, আল্লাহর ভয় যার ভিতরে আছে, তিনি পরহেজগার। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, ভয় কয়েক প্রকার আছে। ভয় ওস্তাদের ভয়, সাপের ভয়, শত্রুর ভয়, ভয় কয়েক প্রকার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় এসব ভয়ের মতো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে শাস্তিদাতা হিসাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে শাস্তিদাতা হিসাবে। আর আমাদের তো ভয়ের শেষ নাই, কত প্রকারের ভয়, শত্রুর ভয়, একজন অপরকে ভয় করি, রাস্তাঘাটে আটকায়, কত ভয়। কিন্তু এই সব ভয়ের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে শাস্তিদাতা হিসাবে ভয় করতে হবে। আর এই আল্লাহ পাক রব্বুল আলামিনকে শাস্তিদাতা হিসাবে ভয় করলে দেখা যাচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু আমল অর্জন করে এবং কি পরহেজগার হতে পারবো। আর এই পরহেজগার কিছু আমল যখন আমাদের ভিতরে ঢুকে যাবে, তখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ঢুকে যাবে ভিতরে, তখন আমাদের সম্পূর্ণ যে আগের কাজগুলো করেছি সেই কাজগুলো আর থাকবে না। তখন মনে করেন সম্পূর্ণ কাজ মন যেটা চাচ্ছে সেটা হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলছেন সেটাই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই ভয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে যখন ভয় জেগে গেলেন, তখন উনার আগের সব কাজ বাদ দিয়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ করা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাফেরদের একটা সমাবেশ, এমন সমাবেশ শুরু হয়ে গেছে, পুরস্কার বিতরণ সমাবেশ। এই পুরস্কার বিতরণটা হলো এইভাবে যে মুহাম্মাদের শরীরটা থেকে কাল্লাটাকে যে আলাদা করে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার করা হবে। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের ধর্ম, মুহাম্মাদের কাল্লা, এটা কি কেউ আলাদা করতে পারে? কারো শক্তি আছে? নাই। ভাইরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাফেরদের সর্দার। তিনি ওই সমাবেশের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, আমি মুহাম্মাদের ধর্ম, মুহাম্মাদে মুহাম্মাদকে শরীর থেকে কাল্লাটা আলাদা করে দিব। আমি আমি দাঁড়িয়ে গেলাম। এই কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে দাঁড়ালেন। দাঁড়ানোর পর খোলা তরবারি হাতে নিয়ে রাস্তায় ছুটে গেলেন। ভাইয়েরা আমার, রাস্তায় যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন এক ব্যক্তির সাথে দেখা হলো। ব্যক্তি বললেন, হে উমর, তুমি কোথায় যাচ্ছ খোলা তরবারি হাতে নিয়ে? ভাইয়েরা আমার, উমর বললেন, মুহাম্মাদের শরীর থেকে কাল্লাটা আলাদা করে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বললেন, হে উমর, তুমি কি জানো মুহাম্মদকে? মুহাম্মদ হলো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের বাঘ, তিনার কি কল্লাটা আলাদা করা যায়? ভাইরা আমার, এইভাবে যখন বললেন তখন উমর রেগে গেলেন। ওই বাপদাদার দুশ্মন, তুই বুঝি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস, এই জন্যে তোর এত মুহাম্মাদের প্রতি টান। ভাইরা আমার, এইভাবে বলার পরে উমর বলতেছে, আগে তোকেই শেষ করি। তখন লোকটি বলল, না না, আমাকে শেষ করিও না, আগে তুমি নিজেই দেখো, তোমার নিজের ঘর সামলাও। এই কথা বলার পরে উমর বললেন, এমন কি হয়েছে যে আমার ঘর সামলাবো? তখন ওই ব্যক্তি বললেন, তোমার ঘর সামলাও, যাইয়া দেখো তোমার বোন ফাতেমা, তিনি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ উঠে গেলেন, বোনের বাসার দিকে রওনা হলেন। বোনের বাসার দিকে যাইতে যাইতে তখন বোনের বাসার কাছাকাছি যাওয়ার পরে দেখতেছেন যে ওই বাড়ির থেকে কোরআন পড়ার আওয়াজ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কোরআন পড়ার আওয়াজ আসতেছে, এটা শুনে উমরের আরো রাগ উঠে গেল, শরীর জ্বলতে থাকলো। উমর তাড়াতাড়ি বাড়ির দিকে, ভিতরের দিকে রওনা হলো, ভিতরের দিকে ঢুকে গেল। যাইতে যাইতে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন উমর ভাই চলে আসছে আমার বাসায়, ভাই তো জানে না আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি। তখন তাড়াতাড়ি করে কোরআনের পাতাগুলো লুকিয়ে রাখে দিল। আর ইতিমধ্যে উমর বাসার ভিতরে ঢুকে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, হে ফাতেমা, তুই কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস? তুই কি কোরআন পড়তেছিস? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন, কথা বলেন না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন, অবশ্যই মনে হয় ফাতেমা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, তাহলে এখনই আমি তোকে মজাটা বুঝাচ্ছি। এই কথা বলে সঙ্গে সঙ্গে ফাতেমার গায়ে মার শুরু করে দিলেন। মারতে মারতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি আমাকে যতই মারো, মারতে মারতে যদি আমাকে মেরেও ফেলো, তারপরেও আমি এই মুহাম্মাদের ধর্ম ছাড়ব না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইমানি শক্তি কতটুক দেখেন, যদি মরতেও রাজি আছে কিন্তু ইমান ছাড়তে রাজি নাই। ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম যে এই মার খাওয়ার দৃশ্য দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের দিকে তাকালেন। দেখেন বোনের গায়ে রক্ত রক্ত, এই রক্ত দেখে ভাইয়ের মনে একটু কষ্ট জেগে গেল। ভাইয়ের আমার, কষ্ট জাগার পরে বললেন, হে ফাতেমা, তুমি মায়ের খাইতে খাইতে মরে যাবা, কিন্তু তোমার এই মুহাম্মাদের ধর্ম ছাড়বে না। কেন তোমার এত শক্তি? কেন তোমার রুহানি এত শক্তি? ভাইরা আমার, এইভাবে বলার পরে হযরত উমর রাদিয়াল্লাহু বললেন, দেখি তো তোমার কোরআনটা আমাকে দাও, আমি একটু পড়ে দেখি মানুষ কোরআন পড়ে কেন এত দেওয়ানা হয়ে যাচ্ছে। এইভাবে বলার পরে ফাতেমা বললেন, না না, তোমাকে কোরআন দেওয়া যাবে না, তুমি কোরআন ছিঁড়ে ফেলবা। তখন উমর বললেন, না না, আমি কোরআন ছিঁড়ব না, তুমি আমাকে একটু দাও, আমি পড়ে দেখি। তখন কি করলেন ফাতেমা বললেন যে ভাই, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, এই কোরআন অজু ছাড়া ধরা যাবে না, অজু ছাড়া ছোঁয়া যাবে না। ভাইয়েরা আমার, এমন সময় বললেন, উমর বললেন, আমি অজু করে আসতেছি, তারপরেও কোরআন ধরবো, দেখবো পড়ে কি আছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন পড়তে পড়তে লাগলেন। কোরআন পড়তে পড়তে একটি সূরা তাহার আয়াত চলে আসলো, ইন্নাস সাআতা আয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। এই আয়াতটার অর্থ হলো মৃত্যু আসবে, কিয়ামত আসবে অবশ্যই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রাখেন যেন নিজের আমল দ্বারা নিজে সাফল্য লাভ করতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা গোপন রাখে দেন। ভাইরা আমার, দেখলেন শাস্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন শাস্তি তো অবশ্যই হবে, এই শাস্তি আমাকেও ভোগ করতে হবে। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজগুলো ঠিক ঠিকভাবে করি, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাকে পরকালে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাকে ছয়টা মিনিট টাইম দেওয়া হয়েছে, তো যাই হোক ইনশাআল্লাহ সকলেই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীতে আরো এই কোরআনের কথা বলার জন্য তৌফিক দান করে।